পুলিশ আধিকারিককে কুরুচিপূর্ণ মন্তব্য অনুব্রত মণ্ডলের। এরই প্রতিবাদে ও তাকে গ্রেফতারের দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির হাওড়া জেলা শাখার বিক্ষোভ মিছিল। অনুব্রত মণ্ডলের ছবিতে জুতোর মালা পরিয়ে মিছিল, ছবিতে জুতো পেটা করেন আন্দোলনকারীরা। পথ অবরোধ জিটি রোডের পঞ্চানন তলা মোড়ে। কুশপুতুল দাহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এই গ্রেপ্তারের দাবিতে মহিলা সংগঠন লড়ছে, লড়বে। এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। মহিলাদের প্রতিবাদের দাবিতে করতে হবে। গ্রেপ্তার হবে না, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই মহিলাদের আগুনে মুখ্যমন্ত্রী দাউ দাউ চলছে।
যেভাবে শারীরিক নির্যাতন, ধর্ষণ করা হচ্ছে, একটা ঘটনারও কোনো রকম প্রতিবাদ হয়নি, কোনো রকম শাস্তি পায়নি অপরাধী। এমনকি তিলোত্তমার ক্ষেত্রেও আপনারা দেখলেন, তারপরেও তো আজকে এই ঘটনা ঘটবে, কারণ মুখ্যমন্ত্রী প্রশ্রয় দিচ্ছেন, যার জন্য অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা না হয়ে আজকে পুলিশের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। আজকে কাদেরকে প্রশ্রয় দিচ্ছে? আজকে এই ধরনের একটা পরিস্থিতি, পরিবেশ তৈরি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যে পরিস্থিতির মধ্যেই মানুষ আজকে শিখছে এবং তৃণমূলের এই নেতারা, মন্ত্রীরা সবাই আজকে এই মহিলাদেরকে অসম্মান করতে এগিয়ে আসছে, পিছুপা হচ্ছেন না। আজকে মনে করছেন মহিলারা, রাজ্যের মহিলারা যেন আজকে পণ্যদ্রব্য, এবং তারা রাস্তায় নামিয়ে দিয়েছে, তাদেরকে ভোগ্য পণ্য করে তুলেছে। আর এই সমস্ত কিছুর প্রতিবাদে আমাদের কিন্তু মহিলা সংগঠনের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদ চলবে। যে যে শুধু অনুব্রত মণ্ডল নয়, যে এই ধরনেরই অন্যায় করবে, যে মা বোনেদেরকে এই ধরনের অশ্রাব্য ভাষায় কথা বলবেন এবং প্রশাসনকেও এই অশ্রাব্য ভাষায় কথা বলবে, তাদের সবকিছু প্রতিবাদই কিন্তু আমরা সব সময় করব। আমার নাম কেয়া দাস, হাওড়া জেলার সভানেত্রী।